এদের মধ্যে বিবাহ আমাদের কিছুদিন পরে, ছেলে বেকার, এখন অনেকদিন পরে চাকরি বাকরি পাবে তখন দিবে। কিন্তু এখন আপনাদের থেকে আমি বক্তব্য শুনে যতদূর বুঝছি যে বিবাহটা আগে বৈধ সম্পর্কটা হোক, তারপরে আল্লাহ তাআলা চাইলে অবশ্যই তার করার ক্ষমতা অর্জন হবে।
হুম জি।
এখন সেটা যেভাবেই হোক, এখন তারা বিবাহ বন্ধনে আবদ্ধ, ডেট হয়েছে। এখন আমাকে যাই হোক কিছুটা দোষারোপ করে অনেকেই যে এখন চাকরি না পেয়ে এভাবে বিবাহ করাটা ঠিক।
প্রশ্ন কি, প্রশ্ন কি বলেন আপনার প্রশ্ন?
এখন প্রশ্ন কি, বিবাহটা কি মানে ভাগ্যে লেখা আগে থেকেই থাকে নাকি আমাদের?
সব লেখা, সব লেখা, সব লেখা, এতে আল্লাহ বরকত দেবেন ইনশাআল্লাহ। আর তারপরে আরেকটি কথা মনে রাখবেন যে মুসলিম কেউ বেকার না। যারা বেকার বলে, চাকরি না পেলে বেকার, ব্যবসা বাণিজ্য নেই সেজন্য বেকার, বিদেশে যেতে পারেনি সেজন্য বেকার, এগুলো এগুলো হয় মূর্খদের কথা, আর না হলে নিছক দুনিয়াদারদের কথা। একজন দিনদার পরহেজগার মানুষের কথা নয়। একজন মানুষ মুসলিম হইলে কখনো বেকার না। মুসলিম যদি তার দুনিয়ার কাজ না থাকে, দিনের কাজ আছে, দিনের কাজ আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আছে। পাঁচ ওয়াক্ত সালাত পড়ছে, ফরজ ওয়াজিব আদায় করছে, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকছে, আর তারপরে নফল ইবাদত বন্দেগী সুযোগ, ডিউটি নেয়, মেহনতের কাজ নেয়, সুতরাং সোমবার বৃহস্পতিবার সিয়াম পালন করতে পারছে, আর অনেকের কাজ করছে, জিকির আজকার করছে। হ্যাঁ, ওর চাইতে গুরুত্বপূর্ণ এলেম শিখছে, এলেম শিখুক আজকাল আলহামদুলিল্লাহ, সরাসরি কোনো শেখের কাছে, আলেমের কাছে অথবা অনলাইনে এলেম শিখুক, ফ্রি আছে এই সময়টা। এই সময়টা হয়তো বিবাহ শাদীর পরে অথবা চাকরি পেয়ে গেলে অথবা ব্যবসা বাণিজ্য শুরু হয়ে গেলে, কাজকর্ম শুরু হয়ে গেলে আর পাবে না। সুতরাং আমি ভাইদেরকে বলি, কেউ এসে বলে যে শেখ আমার এখানে দীর্ঘদিন ধরে চাকরি নেই, বেকার আছে, বলছি বেকার না, আপনি আলহামদুলিল্লাহ কাজে আছেন, যদি আপনি এলেম শিখেন, তাহলে এলেম শিখেন, আমল করেন, ইবাদত বন্দি করেন, আপনি কখনো বেকার না, আল্লাহ বরকত দেবেন। তারপরে মনে রাখবেন সূরা নূরে আল্লাহ রাব্বুল বলেছেন বিবাহ শাদী করলে কিন্তু মানুষ সচ্ছল হয়, অভাবমুক্ত হয়। এই কোনো ফুকারা ইউগনিহুমুল্লাহু মিন ফাযলিহি, তারা যদি অভাবী হয় স্বামী স্ত্রী, তাহলে বিবাহ শাদী হলে আল্লাহ তার অনুগ্রহে ফজল কর্মে তাদেরকে অভাব মুক্ত করে দেবেন, সচ্ছল বানিয়ে দেবেন। এই ইয়াকিন আমাদেরকে থাকতে হবে। এই আয়াতের তাফসীরে প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মান আরাদাল গিনা ফালিয়াতাজাওয়াজ, কেউ যদি সচ্ছল অভাব মুক্ত হতে চায় তাহলে যেন বিয়ে শাদী করে নেয়। তো বিয়ে করলেই অভাব মুক্ত হতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন রুজিতে বরকত দান করেন এবং রুজির রাস্তাকে প্রশস্ত করে দেন আপনাদের।